আজকে আমরা দেখব রিয়্যাক্টের Conditional Rendering. এই কন্ডিশনাল রেন্ডারিংটা কি? আমরা যদি কোনো একটা কন্ডিশনের সাপেক্ষে রিয়্যাক্টের কোনো এলিমেন্টকে বা কম্পোনেন্টকে রেন্ডার করি, সেটাকেই বলা হয় Conditional Rendering. তো আমরা এখানে কন্ডিশনাল রেন্ডারিংয়ের আগে যে কাজটা করে নেব, এখানে আমি একটা ভ্যারিয়েবল নিচ্ছি লেট ওপি। এই ভ্যারিয়েবলের ভেতরে আমি সেট করছি বিএনবিডি এবং এই ওপিটা আমি ফাংশনের প্যারামিটার হিসেবে এখানে পাস করে দেব এবং এই ওপিটাই আমি যখন এখানে এসটিআর হিসেবে রিসিভ করছি, এই কনসোল লগটা মুছে দিয়ে আমি চাই যে এই ফাংশনের সেট স্টেটমেন্টে এটা ডাইনামিকভাবে চেঞ্জ হোক। এবং এখন যদি আমি আমার অ্যাপ্লিকেশনে যাই এবং এখানে ক্লিক করি, এটা কিন্তু ঠিকমতোই কাজ করছে। তো আমি এখন যেটা চাই, আমরা এই ক্লিক হেয়ারে ক্লিক করলে যেন এটা আবার ব্যাক করে আমাদের প্রিভিয়াসলি যেই স্টেটে আমি ছিলাম বা ইংলিশে যেটা দেখাচ্ছিলাম সেখানে, এবং আমি চাবো এই ক্লিক here লেখাটাও যাতে আমি চেঞ্জ করে দিতে পারি, যেটা আমি বাংলায় দেখাবো। এখানে যখন আসবে তখন বাংলা ইংলিশ এরকম মিক্সড করে দেখাবো আর কি বিষয়টা। তো এর জন্য আমি যেটা করব, দেখেন আমি ইফ স্টেটমেন্টের ভেতরে চেক করব। কি চেক করব? যে এই this local যে ভ্যালুটা আছে এটা কি বাংলা না ইংলিশ ভার্সনে আছে। তো এর জন্য আমি এটা আগে কাট করে নিই। আমি এটা আগে রিসিভ করব কোথাও, সেটা হচ্ছে একটা কনস্টের ভেতরে আমি এই ভ্যালুটাকে নিচ্ছি লোকাল। এর ভেতরে আমি চাই যে আমার পুরো স্টেটের ভ্যালুটা চলে আসুক, কারণ এত বড়টা আমি বারবার ইফের ভিতরে লিখবো না। তো এই লোকালটা আমি এখানে চেক করব, if local triple equal to যদি বিএনবিডি হয়, তখন আমি এই ওপির ভ্যালুটা সেট করে দেব ইএন ইউএস, এবং একইভাবে এলসে আমি সেট করে দেব O P equal to B N B D। এবং এখন যদি আমি এই লোকালটা এইখানে পেস্ট করে দিই এবং এখন যদি আমি ব্রাউজারে যাই, এটা ক্লিক করলাম বাংলা এবং আবার ক্লিক করলাম ইংলিশ, অর্থাৎ এটা কিন্তু এখন ডাইনামিক্যালি আমরা চেঞ্জ করতে পারছি। এটা কিন্তু একটা কন্ডিশনাল রেন্ডারিংয়েরই অংশ। এবং পাশাপাশি আমি যদি চাই এই ভিতরের লেখাটাও চেঞ্জ করে দেব, এর জন্য আমি যেটা করতে পারি, let local text equal to আমি ইনিশিয়ালি সেট করব হচ্ছে বাংলা একটা লেখা, এর জন্য আমি বাংলা লেখাটা এখানে পেস্ট করে দেব। এই লেখাটা আমি শুরুতে এখানে দেখাবো, তার জন্য আমি এখানে লিখছি, আহা সরি, এটা অবশ্যই আমাদের সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে।
লোকাল টেক্সট, সরি, এবং আমরা যখন চেঞ্জ করব এই লেখাটা, এখানে যখন ইংলিশে চলে যাবে লেখাটা, তার জন্য আমি এখানে এটা সেট করছি ইংলিশ এবং বাংলা, এবং যখন আমি বাংলায় চলে যাচ্ছি তখন এটা আমি সেট করছি ক্লিক here. এবং এখন যদি আমি আমার ব্রাউজারে যাই, দেখেন ইংলিশে শো করছে এটা, এবং যখন আমি আবার ক্লিক করলাম, এখানে ক্লিক করুন, এবং এটাও কিন্তু বাংলায় চলে এসেছে। অর্থাৎ এই যে আমরা রেন্ডারিংটা করলাম, এটাকেই বলে হচ্ছে রিয়্যাক্টের ভাষায় কন্ডিশনাল রেন্ডারিং। আমরা চাইলে এই বাটনটাকেও কিন্তু একটা কম্পোনেন্ট হিসেবে আলাদা ধরে অথবা একটা এলিমেন্ট হিসেবে আলাদা ধরে সেটাও ইউজ করতে পারতাম, বাট এটা হলো কিছুটা শর্টকাট ওয়ে, এভাবে ভেরিয়েবলে কাজ করা। আপনারা চাইলে এই বাটনটাও আলাদা করে সেভ রেখে বাটনের ভেতরে পুরা পুরা এলিমেন্টটাকে চেঞ্জ করতে পারতেন। তো এইটা তো আমরা দেখলাম আসলে ক্লাস কম্পোনেন্টে। ঠিক একইভাবে এইভাবেই কিন্তু আপনারা যে আমাদের ফাংশনাল কম্পোনেন্ট আছে সেখানেও এটা ইউজ করতে পারতেন। আমরা যদি রিয়্যাক্টের ডকুমেন্টেশনে চলে আসি, এখানে দেখেন কন্ডিশনাল রেন্ডারিংয়ের ভিতরে বলা হয়েছে আমরা যদি ডিস্টিংক্ট কোনো কম্পোনেন্ট ইউজ করি, অর্থাৎ যদি এইখানে একটু দেখেন, এখানে দেখেন আমরা একটা ফাংশন থেকে রিটার্ন করছি welcome back এবং আরেকটা ফাংশন থেকে ইউজ করছি প্লিজ সাইন আপ। অর্থাৎ আমরা চাইলে এই এইচ ওয়ান ট্যাগের ভিতরে আলাদা আলাদা হিসেবে রিটার্নও করতে পারি। অর্থাৎ আমরা আলাদা যদি দুটো কম্পোনেন্ট ইউজ করি এবং সেই কম্পোনেন্টের উপরে ভিত্তি করে যদি আমরা আলাদা কোনো রেন্ডারিং দেখাতে চাই, সেটাও কিন্তু আমরা করতে পারবো। ওটাও কিন্তু আসলে কন্ডিশনাল রেন্ডারিংয়ের অংশ। আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি, এখানে দেখেন আমরা is logged in props, এখানে আমরা একটা ভ্যালু নিয়েছি প্রপস থেকে। সেই প্রপসের ভ্যালুর উপরে ডিপেন্ড করে ইউজার যদি লগড ইন হয় তাহলে আমরা একরকম কম্পোনেন্ট রেন্ডার করেছি, আবার যদি ইউজার লগড ইন না হয় তখন এই ইফে ঢুকবে না এবং পরবর্তীতে এই রেন্ডারিংটা করবে বা এই কম্পোনেন্টটা শো করবে। তো আসলে অনেকভাবেই আমরা এই কন্ডিশনাল রেন্ডারিংয়ের ইউজ করতে পারি। আপনার যেই ওয়েতে এটা ইউজ করতে ভালো লাগবে আপনি সেই ওয়েতেই কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কন্ডিশনাল রেন্ডারিং কাজ করে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।